আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো গরুর কলিজা, গিলা, হাঁস সব কিছু মিলিয়ে রান্না করব। পুরো রেসিপি জরুরি সবাই সাথে থাকবেন, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসা দিয়ে যেন আপনাদের সাথে এগিয়ে নেবেন ইনশাল্লাহ, সবার সাথে থাকবো ইনশাল্লাহ। তো প্রথমে আমি গরুর কলিজা রান্না করার জন্য প্রথমে আমি কলিজাটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। মানে কলিজা আর গিলা আর হাঁসগুলো আমি একটু হলুদ দিয়ে চুলাতে একটু সিদ্ধ করে নিচ্ছি। তো আমি এই পাশে পাশের চুলাতে আমি পেঁপে ভাজি একটা পেঁপে দিই আর আলু দিই ভাজি করতেছি, ওটা আমি বসাই দিলাম। এটা আমি না দেখালাম কারণ এটা আমার রেসিপিতে আছে। তো এই জন্য আমার এখন কলিজার কলিজাগুলোর দিকে আমি নজর দিচ্ছি। আপনারা আমার কলিজাগুলো কীভাবে রান্না করে পুরো রেসিপি ফলো করবেন ইনশাল্লাহ। তো আমি কলিজাগুলো সিদ্ধ হওয়ার হয়ে যাওয়ার পরে আমি দিয়ে কলিজাগুলো পানি ঝাড়া দিয়ে দিলাম। একটু পানিটা ঝাড়া দিয়ে মানে ভালো করে ধুয়ে একটু পানি ঝাড়া দিয়ে দিলাম। এরপর আমি একটা পাতিল বসাই দিলাম। পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে এক কাপ এক এক থেকে দেড় কাপ পরিমাণ আমি দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম আমি গরম মশলা। গরম মশলা হিসেবে দিয়ে দিলাম তেজপাতা, এলাচি, দারচিনি, লং সব কিছু মিলিয়ে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আদা বাটা রসুন বাটার কাঁচা গন্ধটাতে চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিব। তো আসলে একটু পেঁয়াজটা বাড়িয়ে দিলাম এই জন্য, পেঁয়াজ বাটা অনেকে বলতে পারেন পেঁয়াজটা কেন বাড়িয়ে দিচ্ছেন, পেঁয়াজটা দিলাম এই জন্য বাড়িয়ে, কারণ কলিজা যেহেতু রান্না করতেছি মশলাটা যেন ঘন হয় সেজন্য একটু পেঁয়াজটা বাড়িয়ে দিলাম। এরপর আমি মশলা হিসেবে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর ধনিয়া জিরার গুঁড়া। বিশেষ করে এখানে জিরাটা বেশি আছে কারণ এখানে খুব ভালো ব্র্যান্ডের মশলা কিনছিলাম আমি, গরুর মশলা। তো গরুর মশলা দিয়ে গরুর জন্য, গরু আর মুরগি রান্না করার জন্য আমি মশলাটা কিনেছি মূলত। তো এরপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি কিছু ফ্রিজে আমার টমেটো ছিল সেটাই দিয়ে দিলাম, একটু টমেটো সস দিয়ে দিলাম। এরপর দিয়ে খুব ভালো করে নেড়ে ছেড়ে একটু পানি দিয়ে দিলাম। পানি দুইবার দিয়েছি যাতে ভালো করে মশলার গন্ধটা চলে যায় যেন। কারণ এখানে একটা কথা আছে কি, একটা রান্না করার উদ্দেশ্য, একটা রান্নার মজা হবার মূল ইয়ে হয়েছে, মূল টার্গেট হলো আপনার মশলাটা যেন পারফেক্টভাবে যেন রান্না মানে কষানো হয়। আপনার যদি মশলা পারফেক্ট কষানো হয় তাহলে আপনার কী হবে, রান্নাটা অসাধারণ মজা হবে।
তো মশলাটা কষানোর পরে আমি একটু চর্বি ছিল, চর্বিগুলো দিয়ে দিলাম। চর্বিগুলো একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ কষানোর পরে আমি দিয়ে দিলাম গিলাগুলা, মানে কলিজাগুলো, কলিজা গিলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আরও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে আবারও ডেকে দিলাম। ডেকে দিয়ে আরও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি দিয়ে দিব এখন আলু। আলুগুলো দিয়ে আরও বেশি বেশ কিছুক্ষণ আমি কষাই নিব। এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে কষানোটা হচ্ছে সবচেয়ে মূলত। আপনার কষানোটা ভালো হলে, পারফেক্টভাবে হলে রান্নাটা খুবই মজা হবে, খুবই টেস্ট হবে। আপনি অল্প মশলা দিয়ে রান্না করেন, তবে মশলাটা পারফেক্টভাবে কষাইতে হবে। এরপর কষানো শেষ করে আমি দিয়ে দিলাম আমি গরম পানি, পরিমাণ মতো আমি গরম পানিটা দিয়ে দিলাম। গরম পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি আমি এখানে আবার ঢাকনা দিয়ে একটু পানি দিয়ে দিলাম, কিছুক্ষণ বলক আসছিলো। এরপর আবারও একটু এক কাপ পরিমাণ দিয়ে দিলাম পানি। মনে হচ্ছে যে ঝোলটা শুকিয়ে গেছে আর একটু শক্ত শক্ত লাগতেছে, সেজন্য একটু পানি দিয়ে দিলাম, সিদ্ধ পানি দিলাম। এখানে আপনি কাঁচা পানি দেওয়া যাবে না, সিদ্ধ পানিটা দিলে আপনার রান্নার টেস্টটা ঠিক থাকবে। এরপর আমার রান্নাটা মোটামুটি হয়ে আসছে। আলুটা দেখলাম সব মরছে কিনা, আলুটাও মজে গেল খুব ভালো করে। মোটামুটি রান্নাটা হয়ে আসছে। তো কেমন হচ্ছে আমার রান্নাটা সবাই কমেন্টের মাধ্যমে অবশ্যই সবাই জানাবেন প্লিজ। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসা দিয়ে যেন আপনাদের সাথে এগিয়ে নেবেন এই আশা করব। তো আমার রান্নাটা এখন কমপ্লিট হয়ে গেল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার রান্নাটা কেমন হচ্ছে, আমি কি আপনাদের মতো করে রান্না করতে পারছি কিনা সেটা কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন প্লিজ।